সীমান্ত জুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে। গতকাল বৃহস্পতিবার গভীর রাতে ভারতীয় সেনাবাহিনীর দাবি অনুযায়ী pakistan ড্রোন ও গোলাবারুদ ব্যবহার করে ভারতের পশ্চিমাঞ্চলে একাধিক হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে এই তথ্য জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় বাহিনীর দাবি, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয়ভাবে কাজ করে এবং বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করা হয়। এসব হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী না করলেও ভারতীয় সামরিক সূত্রগুলো স্পষ্ট করে বলেছে, পাকিস্তানের দিক থেকেই এই আগ্রাসন এসেছে। এদিকে পাকিস্তানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও দেশের সেনাবাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী গতকাল জানান, করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি সহ বিভিন্ন এলাকায় ভারতের পাঠানো ২৯টি ড্রোন ধ্বংস করা হয়েছে। তার দাবি, এসব ড্রোন ইসরায়েলের তৈরি এবং একটি ড্রোন লাহোরের কাছে সামরিক স্থাপনায় আঘাত হানে, যেখানে অন্তত ৪ জন পাকিস্তানি সেনা আহত হন। যুক্তরাষ্ট্রের দুজন প্রতিরক্ষা কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, চীনের তৈরি J-10 বিমান ব্যবহার করে pakistan অন্তত দুটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে। এই ঘটনার পেছনে জম্মুর পেহেলগামে ২ সপ্তাহ আগে সংঘটিত বন্দুকধারীর হামলার প্রভাব রয়েছে, যেখানে ২৬ জন নিহত হন। ওই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে ভারত। তখন থেকেই সীমান্তে টানটান উত্তেজনা বিরাজ করছে। বিশ্লেষকরা মনে করছেন, দ্রুত নিয়ন্ত্রণে না এলে এই দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সংঘাত আরও গভীর হতে পারে।